আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যেসব বুবুরা, যেসব আপারা, যেসব ভাবিরা কথায় কথায় স্বামীর সাথে ঝগড়াঝাটি হলে বলেন, তুই আমাকে ছাড়িয়ে দে, তুই আমাকে তালাক দে, তুই আমাকে ডিভোর্স দে, আমি আর তোর ভাত খাম না, আমি বাপের বাড়ি চলে যাবো, আমি ভিক্ষা করে খামো, আমি গার্মেন্টসের চাকরি করে খামো। ও রে, দুনিয়াটা এত সহজ না, এত সহজ না। বাপের বাড়ির এক থাল ভাত যে কত দাম, তাই একটা ডিভোর্সি মেয়েই জানে। প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা সেকেন্ড তার কিভাবে কাটে। কথায় কথায় যে বলতে পারবে সেও বলে, যে না বলতে পারবে সেও বলে। ওই একটা ডায়লগ দেয় যা শুনে কলিজায় মনে হয় তীর ঢুকে যায়, যে এত যদি ভালোই হলো হুনে, তাহলে আর ভাতারের ভাত হলো না কে, স্বামীর ভাত হলো না কে, তালাক দিল কে, ঘুরে বাপের বাড়ি তালুকে। বোন রে, যত কষ্টই হোক, যত অশান্তিই হোক, স্বামীর ঘরেই পড়ে থাকো, কারণ পরের দুটো লাত্তি সহ্য হয়, কিন্তু আপনজনের কথাই সহ্য হয় না। এটা তীরের চেয়েও বড় আঘাত, যেটা সহ্য করার মতো সব মেয়েরই থাকে না। তুমি তাকেই যা জিজ্ঞেস করো যে মেয়েটা ডিভোর্সের পরে বাবার বাড়িতে 2 বছর, 1 বছর 6 মাস থাকে, তাকে যা বলো যে জীবনটা কত শান্তির, বিয়ের পরে আর ডিভোর্সের পরে পার্থক্যটা তাকেই বলো, সে ভালো করেই বুঝবে। তাই ছোটোখাটো বিষয় নিয়ে, ছোটোখাটো বিষয় না, আমরা মেয়ে মানুষ, আমাদেরকে অনেক ধৈর্য ধারণ করেই চলতে হয়। তারপরেও সব বোনদের, আপাদের, ভাবিদের, চাচিদের কাছে অনুরোধ, বিচ্ছিন্ন হয়েন না। বিচ্ছিন্ন জিনিসটা খুব খারাপ। তখন বাপ, ভাই, মা সবার আসল রূপ দেখতে পারবেন যখন ডিভোর্সের পরে বাবার বাড়িতে যায় থাকবেন। তাদের কথার আঘাতে কলিজাটায় ছ্যাদ ছ্যাদ হয়ে যায়, টেরা টেরা ছিদ্র ছিদ্র হয়ে যায়, খান খান হয়ে যায়। তখন মনে হয় যে এর চেয়ে মনে হয় ওখানেই ভালো ছিলাম, পরে আঘাত দিলেও সেটা সহ্য করতে পারতাম, কেন আমি চলে আসলাম।
তাই সবাইকে বলি, সংসার ভাঙেন না, কষ্ট হলেও থাকেন, কারণ নিজের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। ধন্যবাদ, ভালো লাগলে শেয়ার করবেন।